কয়রায় নিজ বাড়ি থেকে উপজেলা চেয়ারম্যানের পোড়া মরদেহ উদ্ধার। খুলনার কয়রায় উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি জি এম মহসিন রেজার বাসভবনে ঢুকে তাকে পিটিয়ে হত্যা করেছে বিক্ষুব্ধ জনতা। পরে ওই বাসভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়, এতে পুড়ে যায় মৃতদেহটি। গতকাল সোমবার সন্ধ্যা সাতটার দিকে কয়রা সদরের ওই বাসভবন থেকে মহসিন রেজার পোড়া মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে তার স্বজনেরা। নিহত মহসিন রেজার চাচাতো ভাই সাইফুল ইসলাম জানান, গতকাল বিকেল চারটার দিকে আমরা খবর পাই মহসিন ভাইকে মেরে তার বাসায় আগুন দেওয়া হয়েছে। তবে ওই সময় বিক্ষুব্ধ লোকজন থাকায় আমরা সেখানে যেতে পারিনি। সন্ধ্যা সাতটার দিকে বাসভবন থেকে তার লাশ কয়রার গোবিন্দপুর গ্রামের পৈতৃক বাড়িতে আনা হয়। আজ মঙ্গলবার সকালে দাফন করা হয়েছে। সাইফুল ইসলাম আরও জানান, গতকাল সন্ধ্যায় আমরা যখন মহসিন ভাইয়ের বাড়িতে পৌঁছাই তখন ভেতরে আগুন জ্বলছিল। ঘরের বারান্দায় পড়েছিল তার লাশ। কোনো রকম পানি দিয়ে আগুনের তাপ কমিয়ে মরদেহ বের করে এনেছি। দোতলা বাসভবনের অনেকাংশ পুড়ে গেছে। মহসিন রেজার ছোট ভাই জেলা পরিষদের সদস্য আবদুল্লাল মামুন বলেন, বড় ভাইয়ের লাশ পেয়েছি। আজ বেলা এগারোটায় গোবিন্দপুর গ্রামের পৈতৃক বাড়িতে জানাজা শেষে দাফন সম্পন্ন হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, শেখ হাসিনার দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়লে কয়রায় আন্দোলনকারী শিক্ষার্থী ও সাধারণ মানুষ রাস্তায় নেমে এসে বিজয়োল্লাস শুরু করে। বেলা তিনটার দিকে আনন্দ মিছিল থেকে ভাঙচুর চালানো হয় উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে। আগুন দেওয়া হয় খুলনা ছয় আসনের সাবেক সংসদ সদস্য আক্তারুজ্জামানের কয়রা সদরের বাসভবনে। পরে কয়রা সদরে অবস্থিত উপজেলা আওয়ামী লীগের সভাপতি উপজেলা চেয়ারম্যান জি এম মহসিন রেজার বাসায় আন্দোলনকারীরা যান। তখন বাসার ভেতর থেকে গুলি ছোড়া হয়। এতে দশজন গুলিবিদ্ধ হন। বিকেল সাড়ে চারটার দিকে বিক্ষুব্ধ লোকজন আরও সংগঠিত হয়ে উপজেলা চেয়ারম্যান জি এম মহসিন রেজার বাসায় হামলা চালান এবং ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন। তাঁরা তাকে সেখানে পিটিয়ে হত্যা করেন। পরে বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। কয়রা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, বাইরের কোনো খবর নেই আমাদের কাছে। উপজেলা পরিষদের চেয়ারম্যান মারা গেছেন কিনা জানি না। আমরা থানার ভেতরে আছি, পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত বাইরে যাওয়া যাবে না।